জুলাই বিপ্লব থেকে বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ সাতাশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন। জুলাই গণঅভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? একচল্লিশটি। জুলাই শহীদ স্মৃতিভবন নির্মিত হবে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন গঠিত হয়েছে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় কবে? তেইশে জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই অনির্বাণ কি? ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মপ্রকাশ নিয়ে নির্মিত ভিডিও চিত্র। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনকে জাদুঘরে রূপান্তর করা হয়। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? Art of Triumph. July August গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি নিয়ে সংকলিত গ্রন্থের নাম আর্ট অফ ট্রায়াম্ফ। গ্রাফিতি কি? দেয়াললিপি। ছত্রিশে জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? পাঁচ আগস্ট। পাঁচ আগস্ট বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? জুলাই গণঅভ্যুত্থান দিবস। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেছেন কে? শহীদ কবির। দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। চব্বিশে জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়? চট্টগ্রামে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে গঠিত হয়? আট আগস্ট দুই হাজার চব্বিশ। জুলাই সনদ কবে এবং কে ঘোষণা করেন? পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের প্রথম শহীদকে? আবু সাইদ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ শহীদ হন কবে? ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? ষোলো তারিখে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর। জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? জুলাই গণঅভ্যুত্থান।
জুলাই গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের অন্যতম স্লোগান কোনটি? কোটা না মেধা, মেধা মেধা।